Bill please. একটা কথা আমি বুঝতে পারছি না মিস্টার রয়, আপনারা তো কোয়ালিফিকেশন থাকা সত্ত্বেও তেমন ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই কেন?
আসলে হঠাৎ করে কলকাতায় চলে আসতে হলো বলে জবটা চেঞ্জ করতে হলো।
I C.
মাঝের কাজটা তেমন বলার মতো কিছু ছিল না।
হুম হুম মিসেস রয় তো কিছু বলছেন না। তা আপনার স্কুলিং কোথায়?
আমি বরাবর ময়নাগুড়ির স্কুলেই পড়েছি, মিশনারি স্কুল, শিলিগুড়ির কাছেই।
আচ্ছা, আপনার বাবা কোন টি এস্টেটের ম্যানেজার ছিলেন?
অনেক বাগানেই ছিলেন, এখন চামলিংয়ে আছেন।
I C. তার মানে প্রেম করে বিয়ে করার পর দুজনকেই শিলিগুড়ি ছাড়তে হলো, তাই না?
আপনি জানলেন কি করে?
জানি না, জাস্ট গেস করছি, লেগে যাচ্ছে বুলসাই। তার মানে ওখান থেকে এসে এখানে বেশ স্ট্রাগল চলছে। Well, I have my full support for you.
আপনি তো সবই বুঝতে পারছেন, আপনার হেল্প পেলে।
প্লিজ ম্যাডাম, হেল্প বলবেন না, বলুন সাপোর্ট অ্যান্ড কোঅপারেশন। তবে কি জানেন, এই পৃথিবীতে নাথিং is for free, সবটাই পেতে হয়, অর্জন করে নিতে হয়।
আমি আপনার আস্থা পেতে সব রকম চেষ্টা করতে রাজি আছি।
কিন্তু সেটা তো যথেষ্ট নয়, চেষ্টা তো সবাই করতে চায়। হুম এই যে আজ আজকে অনেকে ইন্টারভিউ দিল, তারা প্রত্যেকে তো প্রায় সমান qualified. There is very little to set them apart. আচ্ছা বলুন তো মিস্টার রয়, আপনার মধ্যে এমন বিশেষ কি আছে যার জন্য আমি আপনাকে চাকরিটা দেব?
আমি সৎ, কর্মঠ, বুদ্ধিমান।
Brilliant, brilliant and honest, integrity of character, তাই না? কিন্তু আপনার এই অনেস্টি নিয়ে আমি কি করব বলতে পারেন?
কেন, এমন একজনকে পেলে আপনার কোম্পানি কি উপকৃত হবেন না?
মিসেস রয়, আপনি যখন আমার অফিসের বাইরে ওয়েট করছিলেন, আমি আপনাকে তখনই নোটিস করি। What radiant beauty!
What innocence! সত্যি আপনি মিস্টার রয়ের লাকি চার্ম.
আমি কিভাবে আপনাকে আমার কাজের প্রুফ দেবো বললেন না তো?
As I said, nothing in this world is for free. ঠিক আছে, আমি আপনাকেই না হয় চাকরিটা দিলাম। গুড পে অ্যান্ড পার্কস, দারুণ স্যালারি, বাড়ি, গাড়ি, আপনাদের জীবনটাই বদলে যাবে। কিন্তু তার পরিবর্তে আমার যে একটা শর্ত আছে।
শর্ত কি?
শর্তটা খুব সিম্পল কিন্তু বোল্ড। আমি মিসেস রয়ের সান্নিধ্য চাই।
হোয়াট? কি বলছেন কি আপনি?
রিল্যাক্স, রিল্যাক্স মিস্টার রয়, আমি যা বলি সোজাসুজি বলি। I hope you understand.
ছি ছি,
এটা হতে পারে না, আর হবেও না কোনোদিন।
হবে না বলে এই দুনিয়ায় কিছু হয় না। Nothing is impossible. Actually it's a very simple deal. আপনারা ভেবে দেখুন, যদি মনের পরিবর্তন হয় আমাকে ফোন করবেন। You are always free to call me. Okay, good night. আপনি যখন আমার অফিসের বাইরে ওয়েট করছিলেন, আমি আপনাকে তখনই নোটিস করি। What radiant beauty, what innocence! সত্যি আপনি মিস্টার রয়ের লাকি চার্ম। আমি আপনাকেই না হয় চাকরিটা দিলাম। গুড পে অ্যান্ড পার্কস, দারুণ স্যালারি, বাড়ি, গাড়ি, আপনাদের জীবনটাই বদলে যাবে। এই পৃথিবীতে নাথিং is for free, সবটাই পেতে হয়, অর্জন করে নিতে হয়। আমি মিসেস রয়ের সান্নিধ্য চাই। I mean.
কি বলছিস কি তুই? এটা তো একটা দারুণ ভালো অফার।
তোমার কাছে দারুণ অফার হতে পারে বৈশাখীদি, কিন্তু আমার কাছে নয়। আমরা চিরকালই জেনে এসেছি যে নারীর লজ্জা তার ভূষণ। সেটা জেনে শুনে কি করে একটা অন্য পুরুষের কাছে যাই বলো?
উফ, তোর চিন্তা ভাবনাগুলো বড্ড শিকেলে।
কিন্তু আমার মা বাবা মা বাবা যদি জানতে পারে আমি তাদের কাছে মুখ দেখাবো কি করে?
কিন্তু তোর বাবা মা কিভাবে জানবেন?
কিন্তু ও ওর মুখোমুখি তো আমি কোনোদিনই হতে পারবো না।
আচ্ছা, বোকামের পাল্লায় পড়লাম। ভেবে দেখ, তুই যার জন্য করবি তার কাছেই তো লজ্জা পাবি।
না না, এ হয় না বৈশাখীদি, এ হতে পারে না, এটা হতে পারে না বৈশাখীদি।
তুই সপ্তর্ষিকে মন প্রাণ দিয়ে ভালোবাসিস,
এটা তুমি কি বলছো? ওকে ভালোবেসেই তো আমি ঘর ছেড়েছি।
তুই ওর জন্য সর্বস্ব ত্যাগ করতে পারবি?
হ্যাঁ, আমি ওর জন্য সব পারি, সব।
তাহলে আমার কথা মেনে নে। তুই তোর জন্য আর তোদের ভবিষ্যতের কথা ভেবে এই প্রস্তাবটা রাজি হয়ে যা।
কিন্তু
কোনো কিন্তু নয়। দরকার হলে সপ্তর্ষিকে লুকিয়ে তুই ওই বসের সঙ্গে পার্সোনাল মিট করে নে, তাতে করে তোদের কাজের কাজও হয়ে যাবে আর ও জানতে পারবে না।
না না, আমি ওকে লুকিয়ে কিছু করতে পারবো না।
তাহলে ওকে ব্যাপারটা বুঝিয়ে বল। আমায় বিশ্বাস কর, একজন পুরুষ মানুষের কাছে মন প্রাণ দিয়ে ধরা না দিলে বাকিটা কিছুই নয়। আমার কথাটা মনে রাখিস কিন্তু।
শোনো, তোমাকে একটা কথা বলার আছে।
কি?
মিস্টার লাহিড়ীর কথা ভাবছি সারাক্ষণ।
ওর ব্যাপারটা মিটে গেছে।
না, মিটে যায়নি। তুমিও তো সারাক্ষণ ওর কথাই ভাবছো।
হতে পারে, তবে ওই ব্যাপারটা শেষ।
না, শেষ হতে পারে না। এতদিন লড়াই করার পর এত ভালো একটা সুযোগ, সেটা আমরা ছেড়ে দেবো?
তুমি কি বলতে চাইছো ওনার দেওয়া ওই অফারটা আমরা অ্যাকসেপ্ট করব?
হ্যাঁ করব। এর জন্য আমাকে যা আত্মত্যাগ করতে হয় তাই করব।
না, কখনোই ওটা হতে দেওয়া যায় না।
তুমি চুপ করো, যা বলছি আমি ভেবে চিন্তেই বলছি।
হোয়াট? কি বলছো কি তুমি?
তুমি থামো, তোমার পৌরুষ আর দেখিও না। কোথায় থাকে এই পৌরুষ? যখন মাসের শেষে যথেষ্ট টাকা আনতে পারো না ঘরে। এই জীবনটা আমাদের, এই সংসারটা আমাদের দুজনে। তাহলে তুমি আমার জন্য যদি এত কিছু করতে পারো, একটা ভারী ব্যাগ নিয়ে সেলসের কাজ করতে পারো, তাহলে আমার ইচ্ছে মতো আমি বা এতটুকু করতে পারি না কেন?
রূপসা,
তুমি ফোন করো লোকটাকে, বলো বলো আমি যাব, আমি যাব লোকটার কাছে।
না, তা হয় না।
শোনো, এসব সতীত্ব কুমারিত্ব এইসব সংস্কারগুলো তোমরাই সৃষ্টি করেছো মেয়েদের উপর কায়েম করবার জন্য। কেন তুমি এরকম ভাবছো? লোকটা হয়তো আমার গায়ে হাতই দিল না। আমার যদি একটা গোপন প্রেমিক থাকতো তখন তুমি কি করতে? তুমি লোকটাকে ফোন করো প্লিজ, তুমি লোকটাকে ফোন করো।
ফোনটা বাজছে।
হ্যালো.
হ্যালো, আমি রূপসা বলছি। Missus Roy.
Oh I see, what a pleasant surprise. হ্যাঁ বলুন।
আমি রাজি।
রাজি মানে? ও I C, আমার সঙ্গে সঙ্গ দিতে রাজি। তা বেশ, কবে আসতে চান বলুন?
আপনি যবে বলবেন।
বেশ তো, কালকে সন্ধেবেলা মিস্টার রয়কে বলুন না আপনাকে আমার অফিসে নিয়ে আসতে।
Okay, good night.
Yes, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দিন। Yeah,
Sir, Missus Roy.
welcome welcome, শুভ সন্ধ্যায় স্বাগতম। আসুন। By the way, mister Roy কোথায়?
Mister Roy ওনাকে পৌঁছে দিয়ে চলে গেছেন।
Oh I see, no problem. আসুন বসুন। আপনি আমার ওপর রাগ করেছেন মনে হচ্ছে, কোনো কথা বলছেন না।
না না, রাগ করবো কেন?
না, এতেই বোঝা যাচ্ছে আপনি অবশ্যই রাগ করেছেন। তবে আজ সন্ধ্যে থেকে আমি আর আপনাকে মিসেস রয় বলবো না, রূপসা বলে ডাকবো। I hope you don't mind. Fine, তাহলে আমরা একটু পরেই বেরোতে পারি।
কি দেবো কি দেবো? চা বাগানের বাংলোর ঘরগুলো শুয়ে শুয়ে অনেক ছাদি দেখেছি, এখন আমার এই ছাদি ভালো।
এই যে মোবাইলটা মেনটেন করছি, এটা যত জরুরি তেমনি ঘুরতে যাওয়া, সিনেমা দেখা ততটাই জরুরি।
আর কি জরুরি?
আর এটা
আর ছাড়ো, কি করছো?
হাতটা ময়লা হতে পারে কিন্তু গালটা নয়।
আমার ইচ্ছে করছে আপনাদের দুজনের সম্বন্ধে আরো বেশি জানি। Why don't you two join me for dinner tonight?
শোনো, এসব সতীত্ব কুমারিত্ব এইসব সংস্কারগুলো তোমরাই সৃষ্টি করেছো মেয়েদের উপর কায়েম করবার জন্য।
আমি মিসেস রয়ের সান্নিধ্য চাই।
আমি রাজি।
বউ কোথায়?
কাজে বেরিয়েছি।
তোমার বউ দেখি সবসময়ই কাজে ব্যস্ত, বাড়িতে আবার মেয়েকেও রেখে গেছে। হুম,
হ্যাঁ, আমার মেয়ে নয়, আমার কাছেই থাকলো।
তাই তো তুমি অত শিওর হচ্ছে কি করে যে মেয়েটা তোমারই?
মানে?